ব্রিগেডের আগে জল্পনা শুরু হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ নেত্রী রাজন্যা হালদার বিজেপিতে যোগ দিতে পারেন। যদিও সেই জল্পনা উড়িয়ে দেন তিনি। হঠাৎ করেই তৃণমূল ছাত্র পরিষদে রাজন্যার উত্থান বেশ চোখ টেনেছিল রাজনৈতিক মহলের। এবার CAA নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিজের গান পোস্ট করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী। জনপ্রিয় গান নিঠুর মনোহরের সুরে CAA নিয়ে গান বেঁধেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সেই গান শেয়ার করেছেন তিনি। মোদী সরকারের নাগরিকত্ব আইন কার্যকর করার প্রতিবাদে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কারোর নাগরিকত্ব বাতিল হলে ছেড়ে কথা বলবেন না তিনি। নাগরিকত্ব আইন পরিকল্পনা করে ভোটের আগে কার্যকর করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণে রাজ্য জুড়ে ধিক্কার মিছিলের কর্মসূচি ঘোষণা করে তৃণমূল কংগ্রেস। কিছুতেই বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প তিনি হতে দেবেন না বলে হুঙ্কার দিয়েছিলেন। নেত্রীর সেই প্রতিবাদের সুরেই গর্জে উঠেছে তৃণমূল ছাত্র পরিষদ নেত্রী রাজন্যা হালদার। গানের মাধ্যমে তিনি তার প্রতিবাদ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। বাংলাদেশের শিল্পী ঈশান মজুমদারের গাওয়া নিঠুর মনোহরের ভাইরাল সুরেই নিজের গান বেঁধেছেন রাজন্যা। যুবনেত্রী তার গানে মনিপুর থেকে সন্দেশখালী পুরোটাই তুলে ধরেছেন। তিনি গেয়েছেন, আমার দেশের মানুষ ভাবিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি, আবাস ছেড়ে গ্যাসেরও দাম বাড়িয়া দেখো আসিয়া। আমার ভাবতে লাগে ভয়, CAA বড় কষ্ট দেয়, যখন মনিপুর হয় রাজা যে চুপটি করে রয়, সন্দেশখালি সাজিয়ে বলো বাংলা করব জয়। একুশে জুলাইয়ের মঞ্চে প্রথম নজর কেড়েছিলেন তৃণমূল কংগ্রেসের যুবনেত্রী রাজন্যা হালদার। একুশে জুলাইয়ের মঞ্চে রাজন্যার ঝাঁঝালো বক্তৃতা নজর কেড়েছিল রাজনৈতিক মহলের। তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় রাজন্যার ফলোয়ার সংখ্যাও বেশ বেড়েছিল। সেই সুযোগকে যে তৃণমূল কংগ্রেস যুবনেত্রী ভরপুর ব্যবহার করেছে। রাজনৈতিক মহলে রাজন্যা হালদার এখন বেশ পরিচিত নাম। সোশ্যাল মিডিয়ায় উকুলেলে বাজিয়ে CAA প্রতিবাদে গান বেঁধেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে গানটি। CAA নিয়ে দলের অবস্থান গানের মাধ্যমে প্রকাশ করেছেন তৃণমূল যুব কংগ্রেস নেত্রী। CAA থেকে সন্দেশখালী হয়ে মনিপুর ইস্যুতেও মোদী সরকার কে বিঁধেছেন তিনি। ব্রিগেডের আগে জল্পনা শুরু হয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ নেত্রী রাজন্যা হালদার বিজেপিতে যোগ দিতে পারেন। যদিও সেই জল্পনা উড়িয়ে দেন তিনি। হঠাৎ করেই তৃণমূল ছাত্র পরিষদে রাজন্যার উত্থান বেশ চোখ টেনেছিল রাজনৈতিক মহলের। এবার CAA নিয়ে সোশ্যাল মিডিয়ায় নিজের গান পোস্ট করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী। জনপ্রিয় গান নিঠুর মনোহরের সুরে CAA নিয়ে গান বেঁধেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় সেই গান শেয়ার করেছেন তিনি। মোদী সরকারের নাগরিকত্ব আইন কার্যকর করার প্রতিবাদে সরব হয়েছেন তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় রীতিমতো হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কারোর নাগরিকত্ব বাতিল হলে ছেড়ে কথা বলবেন না তিনি। নাগরিকত্ব আইন পরিকল্পনা করে ভোটের আগে কার্যকর করা হয়েছে বলে অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে কারণে রাজ্য জুড়ে ধিক্কার মিছিলের কর্মসূচি ঘোষণা করে তৃণমূল কংগ্রেস।